আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার মন থেকে ভালোবাসা। আজকে আপনাদের মাঝে অসাধারণ একটা ভিডিও তুলে ধরব, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের ধলাপাড়া কলেজ। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী ধলাপাড়া কলেজ। ঘাটাইল উপজেলা থেকে বারো কিলোমিটার পূর্বে ঐতিহ্যবাহী ধলাপাড়া বাজার সংলগ্নে অবস্থিত ধলাপাড়া কলেজ। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে এ কলেজটির অবস্থান, যার কারণে শিক্ষার্থীদের কাছে অনেকটা পছন্দের জায়গা। বর্ষার সময়ে এই কলেজটা পুরোপুরি প্রায় পানির মধ্যেই থাকে। অনেকটা নিচু জায়গা হওয়ায় প্রায় মাঠে এবং কলেজের চারিপাশে পানিতে ভরাট থাকে। কলেজটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার চার সালে। কলেজের প্রতিষ্ঠাতা ঐতিহ্যবাহী ধলাপাড়া চৌধুরী পরিবারের কৃতি সন্তান সাবেক ইউপি চেয়ারম্যান ববিন হায়দার চৌধুরী সাদি। সম্পূর্ণ রাজনৈতিক ও ধূমপানমুক্ত একটি প্রতিষ্ঠান। কলেজের কিছু বৈশিষ্ট্য রয়েছে: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান, বিজ্ঞ পরিচালনা পরিষদ কর্তৃক পরিচালিত, এ প্লাস প্রাপ্ত মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণ, ইংরেজি সহ অন্যান্য বিষয়ে পরীক্ষা গ্রহণ, বিজ্ঞানের ছাত্রছাত্রীদের বিশেষ পাঠদান ব্যবস্থা, দূরবর্তী ছাত্রছাত্রীদের আবাসিক সুবিধা এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। ঘাটাইল সাগরদিঘি রাস্তার পাশেই কলেজটির অবস্থিত হয় যোগাযোগ ব্যবস্থা অনেকটা সহজ বললেই চলে। ধলাপাড়া কলেজের চারিপাশে রয়েছে ফসলি জমি। শান্তশিষ্ট এরকম পরিবেশে যে কারো মন ভালো হয়ে যেতে পারে। পেচারাটা মোড় হয়ে একটু এগুলেই এই রাস্তা দিয়েই যেতে হয় ঐতিহ্যবাহী ধলাপাড়া কলেজ। এ কলেজে আমার মাঝে মধ্যেই আসা যাওয়া হয়।
পাখির চোখে এ দৃশ্যগুলা সত্যি কিন্তু অসাধারণ। খোলা মাঠের মধ্যে এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান, সবার কিন্তু এরকম শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের সুযোগ হয় না। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।